আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফেউন্ডেশন 2024 সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগে আবেদন করতে হলে আপনার কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করবেন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি গার্ড আবাসক, এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। মোট 4 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা অগ্রাধিকার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুবিধা অসুবিধা 10 থেকে 15 হাজার টাকা সম্মানী, আলোচনা সাপেক্ষে। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, 2 ঈদে বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীরা সরাসরি কিংবা কুরিয়ারে সিভি পাঠাতে পারেন। কেউ চাইলে অফিস টাইমে সরাসরি ইন্টারভিউয়ের জন্য আসতে পারেন। আবেদনের শেষ তারিখ 15 অক্টোবর 2024 তারিখে। সিভি পাঠানো এবং জমা দেওয়ার ঠিকানা আস-সুন্নাহ ফেউন্ডেশন, plot C70, road number 3, block C, Aftabnagar, Dhaka 1212। এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে কিন্তু 15 অক্টোবর 2024 তারিখের ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে।